পোস্ট অফিসে টাকা রেখেছেন, লাখ লাখ টাকা মেরে চম্পট পিয়ন, গ্রাহকের টাকার কি হবে? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এই mutual fund, share market, stock মার্কেটে বিনিয়োগের সময়ও আজও প্রচুর মানুষ পোস্ট অফিস সঞ্চয় স্কিমে বিনিয়োগ করেন। আর পোস্ট অফিস সহ বিভিন্ন সরকারি আর্থিক প্রতিষ্ঠানে বিনিয়োগের অন্যতম কারণ হলো সুদের হার কম হলেও টাকা মার না যাওয়ার নিরাপত্তা রয়েছে। তবে আজকাল কিছু অসাধু চক্রের দরুন পোস্ট অফিস, সরকারি ব্যাংক বা ভারতীয় জীবন বীমা নিগম বা এলআইসির টাকা ও মার যাচ্ছে অনেক গ্রাহকের। আর এমনই ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের পোস্ট অফিসে, যেখানে পোস্ট অফিসের কর্মচারী টাকা নিয়ে চম্পট দিয়েছে। বিস্তারিত আজকে জেনে নিন। পোস্ট অফিস সঞ্চয় স্কিমের টাকা আত্মসাতের অভিযোগ। মেদিনীপুরের ডেবরা ব্লকের জালিমন্দা গ্রাম পঞ্চায়েতের সাইতল এলাকায় পোস্ট অফিসে জমা দেওয়া গ্রামবাসীদের টাকা আত্মসাৎ করার গুরুতর অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তারা নিয়মিত পোস্ট অফিস সঞ্চয় স্কিমে টাকা জমা করতেন, কিন্তু এই টাকা তাদের অ্যাকাউন্টে জমা পড়েনি। অভিযুক্ত পিয়ন অমল দোলয় দোলয়, যিনি শিবু নামেও পরিচিত, কয়েক লক্ষ টাকা নিয়ে পালিয়ে পালিয়েছেন বলে দাবি করা হচ্ছে। এই ঘটনায় গ্রামে উত্তেজনা ছড়িয়েছে এবং বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েছেন। সোমবার গ্রামবাসীরা পোস্ট অফিসে জড়ো হয়ে প্রতিবাদ শুরু করেন। ঘটনার তদন্তে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। পোস্টমাস্টার আটক। গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েন স্থানীয় পোস্টমাস্টার, যাকে অফিসে আটকে রেখে বিক্ষোভ দেখানো হয়। স্থানীয়রা জানিয়েছেন, পোস্টমাস্টার নিয়মিত অফিসে আসতেন না এবং পিয়নও সমস্ত কাজ পরিচালনা করত। বিক্ষোভের খবর পেয়ে ডেবরা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। সন্ধ্যা পর্যন্ত গ্রামবাসীদের প্রতিবাদ কর্মসূচি চলতে থাকে। অভিযোগ, পিয়ন শিবু গ্রামবাসীদের বিশ্বাস অর্জন করে তাদের টাকা জমা নিত, কিন্তু সেই পোস্ট অফিস সঞ্চয় স্কিমের টাকা অ্যাকাউন্টে জমা না করে আত্মসাৎ করেছে। এই ঘটনায় গ্রামের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে। টাকা লুটের ঘটনা কিভাবে প্রকাশ্যে এলো? স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি একজন গ্রামবাসী তার পোস্ট অফিস সঞ্চয় স্কিমের পাসবুক আপডেট করতে মাতপুরের মূল শাখায় যান। সেখানে তিনি জানতে পারেন যে তার অ্যাকাউন্টে প্রত্যাশিত টাকার তুলনায় অনেক কম টাকা রয়েছে। এই ঘটনা তার সন্দেহ জাগায় এবং পরবর্তীতে অন্য গ্রাহকেরাও তাদের অ্যাকাউন্টে যাচাই করে একই সমস্যা লক্ষ্য করেন। উদাহরণস্বরূপ, ওলদাদপুরের অলিদাদপুরের বাসিন্দা সমর মাইতি জানান, তিনি দু হাজার সাল থেকে পোস্ট অফিসে টাকা জমা করছেন। তিনি মোট তিরানব্বই হাজার টাকা জমা করেছিলেন, কিন্তু তার অ্যাকাউন্টে মাত্র চোদ্দ হাজার টাকা রয়েছে। এই ঘটনা গ্রামবাসীদের মধ্যে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে।
গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয়রা জানিয়েছেন অভিযুক্ত পিয়ন শিবু অত্যন্ত ভালো ব্যবহার করতেন, যার ফলে গ্রামবাসীরা তার উপর সম্পূর্ণ ভরসা করতেন। তিনি গ্রামবাসীদের কাছ থেকে টাকা জমা নিয়ে পোস্ট অফিসের কাজ পরিচালনা করতেন, কিন্তু এই বিশ্বাসের অপব্যবহার করে তিনি বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ। গ্রামবাসীরা জানান, পোস্টমাস্টারের অনুপস্থিতিতেই পিয়নই সমস্ত লেনদেনের দায়িত্বে ছিলেন। এমনকি শিবু বাড়িতে গিয়ে গিয়েও বা গ্রামবাসীদের তার কোনো হদিশ পাননি। এই ঘটনায় গ্রামের সাধারণ মানুষ, বিশেষ করে গরিব পরিবারগুলো চরম আর্থিক সংকটে পড়েছে। স্থানীয় নেতাদের প্রতিক্রিয়া। জেলা পরিষদের নারী এবং শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তি টুডু এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তিনি দোষীর বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। স্থানীয় তৃণমূল নেতা সুকুমার মাইতি বলেন, এই ঘটনায় গ্রামের মানুষ চরম সমস্যায় পড়েছেন। তিনি পিয়নের গ্রেপ্তারি ও টাকা ফেরতের দাবি করেছেন। বাসিন্দা জয়দেব দাসও প্রশাসনের কাছে অভিযুক্তকে গ্রেপ্তারের আবেদন জানিয়েছেন। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং দোষীকে খুঁজে বের করার চেষ্টা চলছে। পোস্ট অফিসের অব্যবস্থাপনা, গ্রামবাসীদের দুর্দশা। জানা গেছে, দু হাজার সাল থেকে সাইতলের এই পোস্ট অফিসে গ্রাহক সংখ্যা বাড়তে শুরু করে। বিভিন্ন পোস্ট অফিস সঞ্চয় প্রকল্পের আওতায় গ্রামবাসীরা এখানে টাকা জমা করতেন, কিন্তু দু হাজার একুশ সালে নতুন পোস্টমাস্টার নিয়োগের পর থেকে সমস্যা শুরু হয়। পোস্টমাস্টারের অনিয়মিত উপস্থিতির কারণে পিয়নই পোস্ট অফিসের সমস্ত কাজ পরিচালনা করতেন। এই অব্যবস্থাপনার সুযোগ নিয়ে পিয়ন টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ। গ্রামবাসীরা এখন তাদের হারিয়ে যাওয়া পোস্ট পোস্ট অফিস সঞ্চয় স্কিমের টাকা ফেরত পাওয়ার আশায় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।